আমলকির মশলা বল বা ক্যান্ডি কি সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর। ভেতরটা দেখুন, ভাঙলেই কত সুন্দর, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। সর্দি কাশি এই শীতকালে একদম বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারেন এই ক্যান্ডিটা। আমি তো অবশ্যই খাবো, আপনারাও খেয়ে দেখবেন। আমলকি বাজার থেকে কিনে এনেছি 500 গ্রাম। আমলকি দিয়ে আমি হজমি বল বানাবো। পরিষ্কার করে প্রথমে ধুয়ে আমলকিগুলো সেদ্ধ করে নিয়েছি। কত সুন্দর হয়েছে আর সেদ্ধ করেছি। এবার সেদ্ধটা সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নেব। দানাটা আমি দেব, দানাটা দিলে দেখতে ভালো লাগবে, আবার বাদও দিয়ে দিলেও হয়। এরমভাবে পরিষ্কার করে সেদ্ধ যখন হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা মিক্সিতে আমি বাটবো, সবগুলো এইভাবে ছাড়িয়ে নেব। দেব মৌরি, ধনে দিয়ে দিলাম। ঝাল হওয়ার জন্য গোলমরিচ, গোলমরিচ শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস, তাই গোলমরিচ অল্প একটু দিয়ে দিলাম। জোয়ান। মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি, এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি গুড়টা ঢেলে দিয়েছি, গুড়টা ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে মিক্সিতে আমি এটা বেটে নেব, যার জন্য কিছুটা দেব, একসাথে হবে না এতগুলো। আদা চিটচিট হয়ে গেছে গুড়টা, এই যে এর মধ্যে আমি দিয়ে দেব। দুবার মিক্সি ছোটো বাটিয়ে করেছি বলে তাই দুবার ধরে আমি এটা মিক্স করে নিয়েছি। সুন্দর করে জল, তাই অল্প একটু জল দিয়েছিলাম বাটার সময়, তাই ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। কত কমে গেছে। আমি এবার এর মধ্যে বিট নুন দেব পরিমাণ মতন।
দিয়ে দিলাম। বিট নুনটা ভালোই, আরও হজমি, মোটামুটি হজমের পক্ষে তো বিট নুনটা খুবই ভালো। আর আমরা ছোটোবেলায় একটা নুন খেতাম স্কুলে, 10 পয়সা 20 পয়সা দিয়ে আমরা কারেন্ট নুন খেতাম, তাই সেই নুনটা আমি কিনে এনেছি। এটা 10 টাকা, তখন আমরা কত কমে খেয়েছি। এই কারেন্ট নুনটাও অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম। আবার কালো নুনও বলে, কিন্তু আমরা কারেন্ট নুন বলি, কেন জিভে দিলেই একদম কারেন্টের মতন শর্ট। আর দেখুন আমলকিটা কত সুন্দর কালার এসে গেছে। আমলকি খাওয়াও এমনি উপকার, আর এই শীতকালে বাচ্চাদের একটা করে গালে দিয়ে দিলে ওই হজমি বল খুবই উপকার। কাশি জন্য তো খুবই একদম ঠান্ডা আর লাগবে না। এর মধ্যে আদাও দেওয়া আছে। আর চুলের, এই আমলকি খেলে তো চুলের খুবই উপকারিতা। যে মৌরি, আর মৌরি দিয়েছি, ধনে দিয়েছি, কালো মরিচ দিয়েছি, গোলমরিচ আর জোয়ান ভেজে রেখেছিলাম, এটা এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ, ভাজা মশলার যে গন্ধটা, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ছোট ছোট বল বানিয়ে নেব। আমি এটা নামিয়ে নিচ্ছি। আপনারা পারলে হাতে একটু তেল দিয়ে দেবেন, তেল বা ঘি যে কোনো, এইভাবে দু হাত দিয়ে দেখুন কত সুন্দর গোল হয়েছে, পুরো যেন মনে হচ্ছে নারকেল নাড়ু। এবার চিনিটা আমি গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। এইভাবে থালাটা নাড়ালে সুন্দরভাবে দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি একটু বড় সাইজ করছি, আপনাদের যদি টাইম থাকে ছোট ছোট করতে পারেন। আমলকির মশলা বল বা ক্যান্ডি রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন।